আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, যারা অলরেডি ইউরোপে বিভিন্ন দেশে আছেন, যেমন ইটালি, ফ্রান্স, পর্তুগাল, হ্যাঁ, সুইজারল্যান্ড, ডেনমার্ক, অস্ট্রিয়া, জার্মানি, বিভিন্ন দেশে অনেকে প্রায় দীর্ঘদিন পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর সময় কাটিয়ে ফেলেছেন, এখনও আপনারা কোনো দেশের বৈধ ডকুমেন্টস করতে পারেননি, তাদের জন্য সর্বশেষ একটি সুযোগ, সেটা হচ্ছে স্পেন। আগে যেটা পর্তুগাল ছিল এবং স্পেন ছিল, এখন পর্তুগাল তো সেটা বন্ধ গত বছর থেকেই আপনারা জানেন। এখন সর্বশেষ অপরচুনিটি সুযোগ হচ্ছে স্পেন, এবং যেটা যেটা অনেকটা সহজ। আপনারা দু বছর জাস্ট স্পেনে আসবেন, দু বছর স্টে করবেন, এটার জন্য আপনার মাত্র তিনটি ডকুমেন্টস লাগবে। আপনি দুই বছর যে আপনি স্টে করেছেন স্পেনে, সেটার পাদ্রামেন্তো হিস্টোরি ডকুমেন্টস লাগবে, দুই নাম্বার লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তিন নাম্বার লাগবে আপনার কাজের কন্ট্যাক্ট। এই তিনটা ডকুমেন্টসের মাধ্যমে আপনি খুব সহজেই স্পেনের রেসিডেন্ট পারমিট পেতে পারেন। এই সুযোগটা কতদিন থাকবে জানি না, তবে আমার মনে হচ্ছে এই সুযোগটা বেশি দিন থাকবে না। ইউরোপের দিন দিন ইউরোপের বিভিন্ন দেশের অভিবাসন আইন কঠোর থেকে কঠোরতর হচ্ছে। পর্তুগালের মতো দেশ তাদের সুযোগটা বন্ধ করে দিয়েছে। তো স্পেন বেশি দিন এই সুযোগটা দিবে এমনটা মনে হচ্ছে না। আপনারা যত দ্রুত সম্ভব, যারা এখনও কোনো দেশের ডকুমেন্টস করতে পারেননি, তাদের জন্য এটা সবচেয়ে বড় অপরচুনিটি এবং এটা লাস্ট অপরচুনিটি। সবাই জন্য শুভকামনা রইল।